একদিন মৃত্যু তোমার দরজায় কড়া নাড়বেই, মৃত্যু তোমার দরজায় এরকম করে আওয়াজ দিয়ে জান কবজ করতে চাইবেই। এ কথাই প্রকৃত সত্য। মৃত্যু যদি প্রকৃত সত্য হতো, আর এইটা যদি মানুষ বিশ্বাস করত, এটা যদি মানুষ প্রকৃতার্থে বাস্তবিক অর্থে মানত, তাহলে আজকে কি আপনার সমাজে আসরের সলাতের সময় মানুষগুলো ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকতো? থাকতো না। মানুষের ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা আরো একটা কথা বলছেন যে ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ, যে একদিন মৃত্যুর বেদনা এবং মৃত্যুর যন্ত্রণা এবং মৃত্যুর কষ্ট এই দুনিয়াকে বিদায় বলার সময় অবশ্য অবশ্যই একদিন আসবেই আসবে, যেখান থেকে যালিকা মা কুনতা মিনহু তাহিদ, যেখান থেকে মানুষের পালানোর কোনো জায়গা থাকবে না, মানুষ চাইলেও পালাতে পারবে না। মৃত্যু আসবেই মানুষের দরজারে, মানুষের দরবারে। মৃত্যুর এক আজীব খেলা। একজন মানুষ মেডিকেলে পড়ে আছে, সারাদিন মৃত্যু কামনা করছে, আর ভালো লাগে না দুনিয়ায়, মরে যায়, আল্লাহ মৃত্যুটা দিয়ে দাও, ক্যান্সারের এই কষ্ট আর ভালো লাগে না, অ্যাপেন্ডিসাইটের এই কষ্ট আর ভালো লাগে না, শরীর অবশ হয়ে যাওয়ার কষ্ট আর ভালো লাগে না, গাড়ি অ্যাক্সিডেন্ট করে নিচের অংশ অবশ হয়ে গেছে, এই কষ্ট আর ভালো লাগে না, সারাদিন মৃত্যু কামনা করছে, কিন্তু এই ব্যক্তির কাছে মৃত্যু আসে না। আর একজন ব্যক্তি ভাব নিয়ে মারা যাবে না এটা মনে করে জোরে বাপের কিনে দেওয়া নতুন মোটরসাইকেল দাম্ভিকতার সাথে অহংকারের সাথে চালিয়ে বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে। মৃত্যু তার কোনোদিন ধারণাতেও ছিল না, তার কল্পনাতেও ছিল না। রাস্তায় যাওয়ার সময় ট্রাকের সাথে ধাক্কা লেগে ট্রাকের নিচে চাপা পড়ে মাথা ফেটে মারা গেছে। এটা হচ্ছে মৃত্যুর আজীব খেলা। মৃত্যু যে কখন কার দরবারে উপস্থিত হবে আর কখন কার কাছে আসবে, এটা পৃথিবীর কোনো মানুষ জানে না। মহান আল্লাহ তাআলা যেই সমস্ত জায়গায় নিজের ক্ষমতা এবং নিজের শক্তির প্রদর্শন করেছেন, তার মধ্যে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় জায়গা হচ্ছে মৃত্যু। পৃথিবীর কোনো কম্পিউটার বলতে পারবে না যে এই মানুষটা কখন মারা যাবে। পৃথিবীর কোনো বিজ্ঞানী বলতে পারবে না যে এই মানুষটা কখন এই দুনিয়া থেকে বিদায় নিবে। পৃথিবীর কোনো গবেষণা সংস্থা একথা বলতে সক্ষমতা অর্জন করেনি যে এই মানুষটা কেন মারা যায়, এই মানুষটা কেন মারা যাবে, একজন কেনই বা বেঁচে আছে আর একজন কেনই বা মারা গেল।
যদি বৃদ্ধ হওয়ার মাধ্যমেই মানুষ মারা যেত, যদি বয়স্কের কারণেই মানুষ মারা যেত, তাহলে আপনার গ্রামের সবচেয়ে ধনী লোকের ছেলেটা যৌবনকালে রোড অ্যাক্সিডেন্টে মারা যেত না। যদি মানুষ শুধু বয়স্ক এবং বার্ধক্যের কারণে মারা যেত, তাহলে আপনার চাচাতো ভাইয়ের 10 বছরের সন্তানটা পানিতে ডুবে মারা যেত না। যদি মানুষ শুধু বয়সের কারণেই মারা যেত, তাহলে আপনার ওই খালু যে তার পরিবারের টেনশনের কারণে 40 বছর বয়সে হার্ট অ্যাটাক করে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সে বিদায় নিত না। সবাই 80-100 বছর বয়সে এই দুনিয়া থেকে বিদায় নিত, সবাই থেকে যেত এই দুনিয়ায় 100 বছর পর্যন্ত, যদি বার্ধক্যের কারণে মানুষের মৃত্যু হতো। মৃত্যুর সবচেয়ে ভয়ঙ্কর রূপ, মৃত্যুর সবচেয়ে খাতারনাক রূপ, মৃত্যুর সবচেয়ে কষ্টদায়ক রূপ হচ্ছে মৃত্যু কখন কার দরবারে যে উপস্থিত হবে আল্লাহ কেউ জানে না। আমি আব্দুর রহমান নিজেও জানি না যে আমি আজকে রাতে এখান থেকে রাজশাহী ফিরে যাব কিনা। আপনারা যদি আজকে এই জালসায় কয়েক হাজার মানুষ উপস্থিত হয়ে থাকেন, আগামীকাল সকালে সবাই যে সকাল করবে, কেউ যে মারা যাবে না, সবাই যে জীবিত থাকবে, এর কোনো গ্যারেন্টি কারো কাছে নাই। এটা মৃত্যুর সবচেয়ে বড় নির্মমতা। মৃত্যুর সবচেয়ে বড় নির্মমতা হচ্ছে মৃত্যুর বিষয়ে কারো কাছে কোনো খবর নাই। আর মৃত্যুর দ্বিতীয় সবচেয়ে বড় নির্মমতা হচ্ছে, আপনার ঘড়িতে দেখেন, যাদের কাছে ঘড়ি আছে তাদের ঘড়িতে দেখেন যে আপনার ঘড়িতে সেকেন্ডের কাঁটাটা টিকটিক করে ঘুরছে। আপনার বয়সকাল যদি 60 বছর 1 ঘন্টা 30 মিনিট 10 সেকেন্ড হয়ে থাকে, আপনার বয়স যদি 60 বছর 10 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ড হয়ে থাকে, প্রতি মুহূর্তে আপনার প্রতিটা শ্বাস ছাড়ার সাথে সাথে আপনি কিসের দিকে অগ্রসর হচ্ছেন, কিসের দিকে এগিয়ে যাচ্ছেন? মৃত্যুর দিকে। যদি আপনার জন্ম 2000 সালে হয়ে থাকে আর আপনার মৃত্যু যদি 2050 সালে হয়ে থাকে, আর আপনার জীবন থেকে যদি 2024 সাল মানে 24 বছর গত হয়ে গিয়ে থাকে, আর কয় বছর আছে? আর 26 বছর আছে। যুবক মৃত্যুর দিকে যাচ্ছে, ও প্রতি সেকেন্ডে কবরের দিকে আগাচ্ছে। ওর পা যদি ওইখানে থাকে তাহলে 2025 সাল শুরু হওয়ার সাথে সাথে ওর পা কবরে এতখানি কাছাকাছি এসেছে। প্রতি মুহূর্তে, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা সেকেন্ডের সাথে সাথে যুবক কবরের দিকে আগাচ্ছে। আর ওই